বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝছেন যে আসলে পরিস্থিতিটা চারিদিকে কতটা খারাপ। আপনার লাম্পিং স্কিন ডিজিজ এলএসডি যেই ভাইরাসটা, এটা আসলে হচ্ছে যে এমনভাবে মহামারী আকারে ছড়াইছে মানে সারা বাংলাদেশে, মানে বলার মতো না আর কি। আর অনেকে আসলে চিকিৎসা বুঝতেছেন না বা যারা চিকিৎসা সম্পর্কে জানতেছেন না, আবার অনেকে আছেন যে আপনার আসলে কিভাবে রোগটা আপনি নির্ণয় করবেন প্রাথমিক অবস্থায় সেটাও বুঝতেছেন না। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের অলরেডি দুইটা ভিডিও চ্যানেলে আছে, পরপর দিছি আমরা, ওটা দেখে আসতে পারেন আপনি কিভাবে বুঝবেন যে আপনার গরুর লাম্পিং হয়েছে আর এগুলো লক্ষণ কি, এগুলো অবশ্যই, আর কিভাবে আপনার খামারকে এখনো যদি আপনার খামার যদি লাম্পিং না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, বা দেখা গেছে আপনার একটা খামারের ভিতরে একটা গরুর লাম্পিং হয়েছে আর বাকিগুলোর হয় নাই, সেক্ষেত্রে আপনার কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আমরা অলরেডি দুইটা ভিডিও আপলোড করছি। তো আসলে আজকের ভিডিওটা হচ্ছে যে আপনি আমার আপনি কিভাবে আপনার যদি লাম্পিং এ আক্রান্ত হয়ে থাকে আপনার গরু, সেক্ষেত্রে আপনি কিভাবে খুব দ্রুত চিকিৎসা করতে পারবেন এবং মানে আপনার সহজে চিকিৎসা করতে পারবেন আর কি। অনেক সময় দেখা গেছে অনেক ডাক্তাররা আছেন যারা মানে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে আর কি। আসলে আমরা অ্যান্টিবায়োটিকের পক্ষে না, কারণ আমাদের খামারেও গত গত বছর আমাদের একটা বাছুর লাম্পিং আক্রান্ত হয়েছে, আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়েছে। তবে একটা বিষয় মনে রাখবেন যে গরু লাম্পিং এ আক্রান্ত হইলে এটা সুস্থ হইতে একটু সময় নেয়, মানে অন্যান্য যে রোগের দেখা যাচ্ছে আক্রান্ত হয়েছে, জ্বর হয়, তারপরে হচ্ছে যে আপনার ব্যথা পায়, এগুলো ইনজেকশন দিলে বা কি করলে দু চার দিনে ভালো হয়ে যায় চিকিৎসা করলে। কিন্তু আপনার এই লাম্পিং স্কিন ডিজিজ যে ভাইরাসটা, সেটা হচ্ছে যে আপনার দীর্ঘদিন সময় নেয় আর কি। তো এই দীর্ঘদিনের ভিতরে আপনি কিভাবে অ্যান্টিবায়োটিক ছাড়া সহজে চিকিৎসা করবেন সেটাই আপনাদেরকে পুরো ভিডিওতে আলোচনা করব বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই পুরো চিকিৎসাটা হচ্ছে যে আমাদের নিজেদের মানে নিজেরা আমরা যখন মানে আমাদের বাছুরকে করে যখন বাছুর সুস্থ হয়েছে, সুস্থ হওয়া কিভাবে কিভাবে কি করছি সেটাই আসলে আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি। তো প্রাথমিক অবস্থায় যদি আপনার দেখা গেছে অনেক সময় গরুর পাড়ের গিরা ফুলে যায় বা দেখা গেছে আস্তে আস্তে গুটি গুটি উঠে আর কি। তো যদি একবারে প্রাথমিক অবস্থায় যদি আপনি ধরতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে আপনি ওই বাছুরটার বা ওই গরুটার হচ্ছে যে তাপমাত্রাটা, শরীরের তাপমাত্রা বেড়ে যাবে। মানে জ্বর হলে সাধারণত একশো চার পাঁচ ছয় সাত এরকম এরকম হবে আর কি। আর হচ্ছে মুখ দিয়ে নাক দিয়ে লালা পড়বে, ও খাবার দাবার একটু বন্ধ করে দিবে। তো সেই অবস্থায় যদি আপনি বুঝতে পারেন যে ওর তাপমাত্রা বেড়ে গেছে, শরীরের কোথাও আপনার গুটির মতো উঠতেছে বা দেখা গেছে একটা গিরা ফুলে গেছে, ওই ফুলে জায়গাটা এক সময় দেখবেন যে দু চার দিন পাঁচ দিন পরে ওটা ফেটে যাবে। তো হচ্ছে যে আপনি যখন এটা বুঝতে পারবেন প্রাথমিক অবস্থায়, আপনার কাজটা হচ্ছে যে আপনি ওকে নাফা জাতীয় যে ট্যাবলেট গুলো আছে, যেমন কি আপনার এইচ বেড, ফার্স্ট বেড, তারপরে আপনার আছে হচ্ছে যে এই যে আপনার ফাইরাল জিন, এই এই ট্যাবলেটগুলো আপনার ওর শরীরের বডি ওয়েট অনুযায়ী যতটুকু সকাল বিকাল খাওয়াবেন। আর সাথে অবশ্যই ওকে খাবার সোডা দিবেন। খাবার সোডাটা এই কারণে দিবেন, যদি ও জাবর কাটা বন্ধ করে দেয়, ও শরীরে পেটের ভিতরে যে খাবারটা আছে এটা যদি হজম না হয় সেক্ষেত্রে অনেক সময় গ্যাস পাম্প করতে পারে। তো এই কারণে যদি আপনি তাকে মানে এতটুকু পরিমাণে খাবার সোডা ওকে মানে জিহ্বার মধ্যে দিয়ে দিবেন, দেখবেন খাবার সোডাটা হালকা মিষ্টি হয় আর কি, ওটা খেয়ে নিবে। এর পরবর্তীতে হচ্ছে যে যদি দেখেন যে আপনি এর পরের দিনেও ও খাবার দাবার স্বাভাবিক খাচ্ছে, সেক্ষেত্রে ওকে অবশ্যই ওর সাথে জিঙ্ক দিবেন। জিঙ্ক হচ্ছে যে আপনার জিঙ্কটা যদি খাওয়ান, ও যে মানে দুর্বলতা, শরীরটা দুর্বল হয়ে যাবে, ওই দুর্বল দুর্বলতাটাকে কাটিয়ে উঠাবে। আর হচ্ছে যে আপনার জিঙ্ক খাওয়াইলে অনেক সময় আপনার শরীরের হজম শক্তি মানে ওর পেটের হজম শক্তি হজম শক্তি বাড়বে, খাবারের রুচি হবে। একটা কথা মনে রাখবেন, যদি খাবার দাবার স্বাভাবিক থাকে সেক্ষেত্রে গরুটা মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, আস্তে আস্তে সুস্থ হয়ে যায় আর কি। তো মূলত হচ্ছে যে আপনি প্রথমে হচ্ছে যে ওকে ফার্স্ট বেড বা এইচ বেড যে কোনো একটা ট্যাবলেট ওর শরীরের ইয়ে অনুযায়ী ওয়েট অনুযায়ী খাওয়াবেন। সাথে দিবেন হচ্ছে আপনার খাবার ছোটা আর হচ্ছে জিঙ্ক। এই তিনটা জিনিস দিয়ে আপনি পর পর তিন দিন ওকে চিকিৎসা করতে থাকেন, দেখবেন যদি ওর খাবার ঠিক থাকে, হ্যাঁ, আর হচ্ছে যদি ওর মুখের লালা পড়া বন্ধ হয়ে যায়, তাপমাত্রা মোটামুটি স্বাভাবিকের ভিতরে থাকে, সেক্ষেত্রে এটা করতে পারেন আগামী তিন দিন। তিন দিন করার পরে যদি দেখেন যে বা একদিন পরেও যদি দেখেন যে না ওর কোনো পরিবর্তন আসতেছে না, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে ওকে ইনজেকশন করতে হবে। আর ইনজেকশনটা হচ্ছে যে এরকম, এটা হচ্ছে যে অ্যালারবেট বা এস্টাবেট যেটাকে বলে আর কি। এটা আপনার ওর শরীরের বডি ওয়েট অনুযায়ী যতটুকু হয় অতটুকু দিবেন। আর সাথে দিবেন হচ্ছে ম্যাগলোনিক্স বা পিপারবেট, এই দুইটা যে কোনো একটা দিলে হবে। ম্যাগলোনিক্সটা হচ্ছে যে আপনার মানে শরীরে যদি কোনো ব্যথা থাকে, যেহেতু আপনার ওর এটা যদি বিচির মতো ফুটে যায় বা জায়গায় জায়গায় যদি আপনার ফুটে, সেক্ষেত্রে হবে কি ওর শরীরে ব্যথা থাকবে, আর ব্যথার কারণে আসলে মূলত ওর জ্বরটা হয় আর কি। তো এটা দিলে হচ্ছে যে ব্যথাও কমে যাবে, ওর মুখ দিয়ে লালা টালা পড়াও বন্ধ হয়ে যাবে, আর হচ্ছে যে আপনার যে ইটা জ্বর থাকে ওই জ্বরটাও চলে যাবে। এটা পর পর আপনার এটা আর এটা পাঁচ দিন টানা দিবেন, ওর বডি ওয়েট অনুযায়ী যতটুকু সে পাবে। এই এই বিষয়টা মনে রাখবেন, ওর বডি ওয়েট অনুযায়ী যতটুকু পাবে। আর এরপরে হচ্ছে যে আপনি আগে যে তিনটা ওষুধ খাওয়াইছেন সেটা হচ্ছে জিঙ্ক, তারপর হচ্ছে যে আর কি খাবার সোডা, আর হচ্ছে ফার্স্ট বেড। তো আপনি এই ক্ষেত্রে হচ্ছে যে ফার্স্ট বেড বন্ধ করে দিতে হবে, বাকি যে দুইটা আছে জিঙ্ক আর হচ্ছে যে আপনার ই খাবার সোডা, এটা চলবে। আর অনেকে দেখা গেছে খাবার সোডা যদি না পান সেক্ষেত্রে আপনি হজমি বেড দিতে পারেন। এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে ওর পেটের ভিতরে যে খাবারটা আছে ওটা যাতে হজম হয়ে যায়, যাতে ওটা গ্যাস না হয়। আর ভিডিওটা লং হবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেবেন, কোনো দেখবেন মানে ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মানে ক্ষতি আপনার হবে, আমার না। আমি পুরো ভিডিওতে আপনার পুরো বিষয়টা একেবারে বোঝানোর চেষ্টা করব। তো আপনি যখন এটা দিবেন, এই দুইটা যখন দিবেন তখন এটার সাথে অ্যামাইনোভেট দিবেন, ওর বডি ওয়েট অনুযায়ী, এটা হচ্ছে ভিটামিন, ওর বডি ওয়েট অনুযায়ী যতটুকু পাবে সে এটা দিবেন। এই এই হচ্ছে যে এই তিনটা ইনজেকশন চলবে সাথে চলবে হচ্ছে আপনার লিভার টনিক, যে কোনো একটা কোম্পানির ভালো লিভার টনিক। আমি এটা আপনাদেরকে দেখাইতেছি, এটা দেখাইতেছি যে এটাই দিতে হবে বা এটাই খাওয়াইতে হবে এমন না। আর ওর এটাও ওর বডি ওয়েট অনুযায়ী যতটুকু পাবে সেটা। তাইলে আপনার কয়টা হলো, ওকে জিঙ্ক দিবেন, তারপর হচ্ছে লিভার টনিক দিবেন, আর এই ইনজেকশন বলতে হচ্ছে আপনার ম্যাগলোনিক্স বা পিপারবেট, তারপরে অ্যাস্টাবেট বা এলারবেট, এই যে এটা দিবেন, অ্যামাইনোবেট। এই তিনটা ইনজেকশন চলবে টানা পাঁচ দিন। আর হচ্ছে লিভার টনিক চলবে হচ্ছে যে পানা টানা পাঁচ দিন দশ দিন খাওয়াইলে সমস্যা নাই। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে আমি তো তাকে কৃমি ট্যাবলেট খাওয়া নাই, তাহলে আমি লিভার টনিক কেন খাওয়াবো? লিভার টনিক খাওয়াবেন এই কারণে ওর লিভারটা যেহেতু দুর্বল না হয়ে যায় বা আগে থেকে যদি লিভারটা দুর্বল থাকে সেক্ষেত্রে ও যে খাবার দাবারের যে রুচিটা ওটা কমে যাবে, আরো কমে যাবে। আর যখন ও খাবে না সেক্ষেত্রে ও দুর্বল হয়ে যাবে, আর একসময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো সে কারণে আপনি লিভার টনিকটা খাওয়াবেন। আর এটার পরে যখন আপনি দেখবেন যে ও যদি ওর যদি এই শরীরে যেটা হচ্ছে বা যে গুটিগুলা উঠতেছে বা গলার নিচে যে ফুলাটা আছে, মানে এক একজনের এক এক সিমটমে এই রোগটা হয়ে থাকে। আসলে কি কি সিমটমে হইতে পারে এগুলো নিয়ে আমি ভিডিও অলরেডি দিয়ে দিছি, আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এর পরবর্তী হচ্ছে যে আপনি এটা তো পাঁচ দিন দিলেন, কোন এক সময় দেখবেন যে আপনার যে গিরা যে ফুলে গেছে বা গলার নিচে যে আপনার যে দেখা গেছে ফুলে গেছে, এই জায়গাগুলোর মাঝখানে পয়সার মতো আপনার ফেটে যাবে। এরপরে হচ্ছে যদি আপনার গুটি গুটি গামাসির মতো যদি পুরো শরীরের মধ্যে হয় সেগুলোর মাথাও এক সময় ফেটে যাবে। তবে একটা বিষয় মনে রাখবেন, ওর যখন এই এই অসুস্থ মানে ধরেন আপনার লাম্পিং যখন ওর হবে, যখন ফেটে যাবে তখন আপনার মূল কাজটা হবে এটা কিন্তু, এগুলা কিন্তু আপনার ইনজেকশন গুলো কিন্তু পাঁচ দিন দিলেন, লিভার টনিক আপনি যদি দশ দিনও খাওয়াইতে পারেন কোনো সমস্যা নাই, লিভার টনিকে কোনো ক্ষতি নেই, আরো ভালো হবে। জিঙ্ক যদি দশ দিন খাওয়ান কোনো সমস্যা নাই, জিঙ্ক দশ দিন খাওয়াইতে পারেন। এই জিঙ্ক আর লিভার টনিক দশ দিন চলবে, আর ইনজেকশন যে কয়টা আছে আপনার পাঁচ দিন, অ্যালারবেট অ্যালারবেট আর হচ্ছে ম্যাগলোনিক্স, তারপরে দিয়েছে অ্যামাইনোবেট, এগুলা পাঁচ দিন দিলে এনাফ। আর হচ্ছে যখন আপনার এটা ফেটে যাবে, ফেটে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার লিভার টনিক কিন্তু দশ দিন চলতেছে। আমার কথাগুলো আমি কিন্তু বারবার বলতেছি, রিপিট করতেছি এই কারণে যে আপনি ভুল করে যাতে কোনো কিছু না করেন। আর সিরিয়াল বাই আপনি প্রয়োজন আমার ভিডিওটা ডাউনলোড করে রেখে দেন, বা আপনার যদি ইউটিউব থেকে বা ফেসবুকে থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেন। আর আমি যে ভিডিওটা ভিডিওটা তৈরি করতেছি এটা শুধু আপনার একার জন্য না ভাই, আপনি ইচ্ছে করলে দয়া করে পারলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ অনেক মানুষ, আমি দেখছি অনেক মানুষ খালি কিভাবে চিকিৎসা করব, কিভাবে চিকিৎসা করব। আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা সেটাই বলতেছি। আমরা এভাবেই ফল পাইছি আমাদের বাছুরটাকে করে, আমাদের বাছুরটার পুরা শরীর হয়ে গেছিল আর কি। তো এই এভাবে যে হয়েছিল বা কিভাবে কি করছি এটা আরো একটা ভিডিও আছে বহুত আগের আর কি, হয়তোবা সেটা আপনারা খুঁজে পাইতে এই লাগবে, সময় লাগবে। তো যাই হোক, এরপরে হচ্ছে যে আমার এগুলা শেষ। এর পরবর্তীতে হচ্ছে যখন আমার যেদিনে ফাটায়, দেখা গেছে আপনার ফুলা জায়গাটা তিন দিন পরে ফাটতে পারে, পাঁচ দিন পরে ফাটতে পারে, ছয় দিন পরে ফাটতে পারে, দেখা গেছে ছোট ছোট যেগুলো হবে এগুলো মাথা ফেটে যাবে। আর যেটা হচ্ছে যে আপনার ই হবে, এই যে গোল করে পয়সার মতো উঠে যাবে, সেটা তো বুঝবেন যে পয়সার মতো উঠে গেছে একটা মানে মাংসের টুকরো বা চামড়াটা আর কি, ওটার ভিতরে একটা গর্তের মতো থাকবে। তো এর পরবর্তীতে হচ্ছে যে আপনি ফাটার পরে যে কাজটা সেটা হচ্ছে যে এই এটা অ্যাক্টোনিল বেড, এই পাউডারটা আপনি যেই কোনো সমস্যা মানে স্কিনের উপরে যেই কোনো সমস্যার জন্য দিতে পারেন। এটার ভিতরে যদি মানে আপনার ওই স্কিন যে স্কিনে যে ক্ষতটা হবে এটার ভিতরে পোকা থাকুক, তারপর হচ্ছে যে মাছি মশা বসবে না, যে কোনো আপনার ব্যাকটেরিয়া থাকুক ওটা একবারে ধ্বংস করে দিবে। তো এই হচ্ছে এটা। আর হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে নারিকেল তেল, সাথে নারিকেল তেল, নারিকেল তেলের সাথে এটাকে মিশিয়ে নারকেল তেলের সাথে এটাকে মিশিয়ে প্রত্যেকটা ক্ষতর জায়গায় সকালে একবার বিকেলে একবার দিয়ে দিবেন, সকালে একবার বিকেলে একবার দিয়ে দিবেন। এভাবে তিন দিন, তিন দিন পরে কিন্তু পরে কিন্তু আবার চেঞ্জ হবে, সেটা বলতেছি। এই তিন দিন এভাবে দিতে থাকবেন, সকালে একবার বিকেলে একবার। গরুকে অবশ্যই ওইটা দেওয়ার আগে ক্ষতস্থান ক্ষতস্থান অবশ্যই আপনি পটাশ দিয়ে ভালো করে পটাশ পটাশ পানিতে মিশিয়ে ভালো করে ওই জায়গাগুলো একবারে ওয়াশ করে নিতে হবে আর কি, কোনো জীবাণু থাকলে যাতে ওটা ধ্বংস হয়ে যায়। তো পটাশ বিভিন্ন বড় বড় মুদি দোকানে পাবেন বা হচ্ছে যে আপনার বড় ফার্মেসিগুলোতে অনেক সময় পাওয়া যায়। এটা অবশ্যই আপনার খামারে রাখবেন। এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আসলে পটাশটা আপনার খামারে রাখলে আপনি কত রকমের উপকার পাইতে পারেন বা কত রকমের উপকারে আসে একবারে কম দামি এই জিনিসটা। তো পটাশ দিয়ে অবশ্যই ওয়াশ করে নিয়ে ফাটা জায়গাগুলো, এরপরে এই যে অ্যাক্টোনিল বেড সাথে হচ্ছে এটা কিন্তু একটা পাউডার, এটার ভিতরে প্যাকেট আছে কয়েকটা, তো আর সাথে হচ্ছে নারকেল তেল, এটা মিশিয়ে আপনি একবারে ভালো করে ওটাতে ই করে দিবেন। তবে আবার ওই আপনি যখন এটা হাত দিয়ে ধরবেন, ধরে কিন্তু ভালো করে সাবান দিয়ে হাত পরিষ্কার করে নিন, এটা কিন্তু আপনার জন্য বিষাক্ত। এর পরবর্তীতে যখন এটা তিন দিন লাগানোর পরে, এটা তিন দিন লাগানোর পরে যখন আপনি দেখবেন মোটামুটি শুকিয়ে আসছে, তবে মাছি মশা যাতে না বসে এটা দিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই গরুটাকে একবারে একটা নরম তুল তুলে জায়গায় রাখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে পুরো শরীর ব্যথা থাকে, ওই ব্যথার কারণে অনেক সময় সে শোবে না, আর সে শুই না না শুলে ও আরো দুর্বল হয়ে যাবে রেস্ট যদি না নেয়। তো সেক্ষেত্রে অবশ্যই করে নিচে ম্যাট দিয়ে দিবেন বা খের দিয়ে একটু উঁচু করে দিবেন, যাতে হচ্ছে যে আপনার ও মানে আরাম ভাবে মানে আরাম করে শুইতে পারে আর কি। এর পরবর্তীতে হচ্ছে যখন আপনার তিন দিন এই দুইটা দেওয়ার পরে, নারকেল তেল আর এটা তিন দিন দেওয়ার পরে পটাশ পানি দিয়ে ওয়াশ করার পরে, এর পরবর্তী কাজ হচ্ছে যে আপনার পরে তিন দিন হচ্ছে যে আপনার স্কিন কেয়ার, এটা আপনার এটা আর নারি এটা আর নারকেল তেল দিবেন হচ্ছে সকালবেলা। আর যেহেতু সারাদিন আপনার ওখানে মাছি বসতে পারে, এটা দিলে মাছি বসবে না, প্লাস আপনার ক্ষতস্থানটাও শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এই স্কিন কেয়ারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ক্ষতস্থানে ক্ষতস্থানে যাতে ইনফেকশনটা না হয়ে যায় কোনো কারণে।
সে কারণে হচ্ছে যে আপনি যদি প্রত্যেকদিন এটা একবেলা সকালবেলা দেন, সন্ধ্যার পরে তো দেখা গেছে আপনার আর মাছি নাই, তো সে কারণে মাছি তো আর ক্ষতস্থানে বসবে না, ডিস্টার্বও করবে না। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি স্কিন কেয়ার বাকি তিন দিন প্রত্যেকটা ক্ষতস্থানে স্কিন কেয়ারটা দিয়ে দিবেন। আশা করি যে এর পরবর্তী তিন দিনের ভিতরে আপনার গরুর সমস্ত ক্ষত শুকিয়ে যাবে। আর এই স্কিন কেয়ারটাও আপনার খামারে রাখতে পারেন, এটা এসিআই কোম্পানির। এটা হচ্ছে যে আমি স্পন্সর না কিন্তু ভাই, আমি আপনার উপকারের জন্য কথাগুলো বলতেছি। আর এটা সবসময় আমি যেখানে গেছি, যেখানে ছিলাম বা যে খামারে ছিলাম বা এখানে আসি, আমি সবসময় এটা আমি রেখে দিই। কারণ হচ্ছে স্কিনের উপরে বা চামড়ার উপরে যেই কোনো ক্ষতর জন্য যদি আপনি এটা পরপর তিন দিন দুইবার করে ছয়বার দেন, আলহামদুলিল্লাহ এটা তিন মানে চার দিনের মাথায় আপনার ক্ষতস্থানটা শুকিয়ে যাবে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমার ভিডিওটা অবশ্যই আপনি শুরু থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে আসবেন। আর যদি একবারে না বুঝেন আপনি তিনবার দেখবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি কোন কোন পর্যায়ে মানে স্টেপ বাই স্টেপ যে মানে এইগুলা বলছি, স্টেপ বাই স্টেপ যে আপনার মানে ভ্যাকসিন মানে ওষুধগুলো ব্যবহার করার জন্য বলছি, এটা অবশ্যই মাথায় রাখবেন। প্রয়োজনে আপনি ভিডিওটাকে ডাউনলোড করে রেখে দিবেন। আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে ক্ষত যদি একেবারে বেশি থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে যে লেবুর রস খাওয়াইতে পারেন। কারণ লেবুতে ভিটামিন প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি যদি আপনি রেগুলার খাওয়াইতে পারেন সেক্ষেত্রে হবে কি, লেবুর দাম এখন অনেকটাই কম, সেক্ষেত্রে হবে যে আপনার ক্ষতস্থানটা মানে তাড়াতাড়ি শুকাইতে আপনার মানে হেল্পফুল হবে আর কি, তাড়াতাড়ি শুকাবে যদি আপনি লেবু বা ভিটামিন সি খাওয়ান। লেবুতে প্রচুর পরিমাণে কম দামে অনেক পরিমাণে ভিটামিন পাওয়া যায় আর কি, ভিটামিন সি পাওয়া যায়। তো আশা করি ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন ভাই, মানে মানে খুব রিকোয়েস্ট আর কি যে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আরেকটা মানুষের উপকারের জন্য। আর যদি চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। এ ধরনের হেল্পফুল ভিডিও আমরা মানে আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো। আর অবশ্যই কি ধরনের ভিডিও চান কমেন্টে লিখতে পারেন, আমরা ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবো আর কি। তবে যারা লাম্পিং এ যাদের গরু আক্রান্ত হয়েছে ভাই হতাশ হবেন না। তারপর হচ্ছে যে আপনি আপনার মানে আদরের বাচ্চাটাকে অসুস্থ হলে যেভাবে আপনার কেয়ার করেন সেম ভাবে ওই বাছুর বাছুরটাকে বা ওই গরুটাকে কেয়ার করেন, ইনশাল্লাহ সেরে যাবে। আর আমি যে ওষুধগুলো বলছি এগুলো আহামরি দাম না, কারণ একটা বাছুর যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা একটা গরু যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় লাখ টাকা চলে যায়। আর এখানে আমার মনে হয় হিসেব করলে হয়তো দেখা গেছে সর্বোচ্চ ষোলোশো দুই হাজার টাকা সর্বোচ্চ ইয়ে হবে আর কি, মানে টাকা হবে। তো অবশ্যই যত্ন নিবেন ভাই, গরু সুস্থ হয়ে যাবে, ঘাবড়ানোর কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।